This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
CEO দপ্তরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, সেখানে নতুন করে উত্তেজনার ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। CEO দপ্তরের সামনে তৃণমূলপন্থী বিএলওদের বিক্ষোভ এবং সেই বিক্ষোভ ঘিরে দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছে CEO দপ্তরের সামনে, সেই ছবি আপনারা দেখছেন। পুলিশের সঙ্গে রীতিমতো ধাক্কাধাক্কি বিক্ষোভকারীদের। কাজের চাপ কমাতে গতকাল কমিশন অভিযান, সমস্যা বাড়ছে অ্যাপের নিত্য নতুন সংযোজনে। রণক্ষেত্রের আকার CEO দপ্তরের সামনের এলাকা। বিএলওদের 48 ঘন্টার এই অবদানে দফায় দফায় বিক্ষোভ। অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধির কাছ থেকে আরো পরিষ্কারভাবে ছবিটা বোঝার চেষ্টা করবো। অর্কদীপ্ত, কি পরিস্থিতি এই মুহূর্তে?
বিক্ষোভ কিছুক্ষণের জন্য হলেও কিন্তু শান্ত হয়ে গিয়েছিল পরিস্থিতি, পুলিশের নিয়ন্ত্রণ অনেকটাই চলে এসেছিল। কিন্তু ফের এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি উত্তপ্ত। একের পর এক বিএলও বা তাদের যারা সাহায্যে বা সমর্থনে এসছেন তাদেরকে ডিটেন করা হচ্ছে। আমি ছবিটা আরো একবার দেখাতে বলবো ক্যামেরা পার্সন জয়ন্তকে, যে কিছুক্ষণ আগেও কিন্তু পরিস্থিতি কিছুটা হলেও শান্ত হয়েছিল, নর্মাল হয়েছিল, কিন্তু ফের এই মুহূর্তে উত্তপ্ত হয়ে উঠেছে। একের পর এক যারা রয়েছে আন্দোলনকারী তারা ব্যারিকেড টপকানোর চেষ্টা করছেন, যারাই ব্যারিকেড টপকাতে পারছেন তাদের কিন্তু পুলিশ তাদেরকে ডিটেন করছে, প্রিজন ভ্যানে গিয়ে প্রিজন ভ্যানে বসানো হচ্ছে তাদেরকে। এবং এরকম বহু ইতিমধ্যে হয়ে গেছে, 5 থেকে 7 জন এই মুহূর্তে ডিটেন করে বসানো হয়েছে। অধিকাংশই কিন্তু মহিলা। আমি আবার কথা বলার চেষ্টা করবো একটু যারা আছে, আপনাদের অনেকটাই ডিটেন করা হচ্ছে, দেখছি ব্যারিকেড টপকানোর চেষ্টা করা হচ্ছে, কি লক্ষ্য, কেন আপনারা ব্যারিকেড টপকাচ্ছেন?
আমরা প্রথম দিন থেকে যখন থেকে বসে রয়েছি, 30 দিন হয়ে গেছে, একদিনও এই মানুষ মানুষ তো বলতে লজ্জা করছে আমাদের, কিন্তু মানুষ বলতে হবে কি CEO এত বড় মানুষ হয়ে গেছেন আর আমাদের সাথে দেখা করবে না। যারা খেটেছে, যারা খাটছে বিএলও হিসেবে আমাদের সহকর্মীরা, তাদের সঙ্গে দেখা করবে না, তাদের কষ্ট শুনবে না। আমরা ডেপুটেশন নিয়ে বললাম আমাদের 5 থেকে 6 জন ডেলিগেট যাবে আপনার সঙ্গে দেখা আজকে, কালকেও বলেছিলাম আজ দেখা করবে না।
আজকের কথা বলে সেই অনুরোধ রাখা হয়,
হিটলারগিরি করছেন। আমরা কি আতঙ্কবাদী? আমরা মানুষ নেই?
একের পর এক আপনাদের বিএলওদেরকে দেখছি ডিটেন করা হচ্ছে, কি করবেন? আপনারা তো 48 ঘন্টার জন্য এরকম ডাক দিয়েছিলেন।
একদম। এবার যদি এই স্টাইলে ইনি ব্যাটিং করেন তাহলে আমরাও এই স্টাইলে ব্যাটিং করবো। আমরা সবাই অ্যারেস্ট হবো, অসুবিধা নেই।
সবাই অ্যারেস্ট হবো, অসুবিধা নেই, এই মর্মেই কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন এইখানে যারা আন্দোলনকারী বিক্ষোভকারীরা যারা রয়েছেন। এবং তারা বলছেন যে বিএলও সিও থেকে তারা সময় চেয়েছিলেন দেখা করার, ডেপুটেশন দেওয়ার, আজকেও তারা সময় চেয়েছিলেন, এই দাবি তারা করছেন, কিন্তু তাদের সাথে দেখা করবেন না সিও, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। ফলে
অর্কদীপ্ত, আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভকারী যারা রয়েছেন তারা ব্যারিকেড টপকানোর চেষ্টা করছেন, সেটা তারা কি CEO ভবনের ভেতরে প্রবেশ করতে চাইছেন?
একেবারেই তাই, তারা CEO দপ্তরের ভেতরে প্রবেশ করতে চাইছেন, কিন্তু আমি আগেও যেটা বলছিলাম, CEO দপ্তর থেকে 100 থেকে 150 মিটার আগেই তাদেরকে ব্যারিকেড করে আটকে দেওয়া হয়েছে। সেখান থেকেই তারা ব্যারিকেড টপকে যাওয়ার চেষ্টা করলে পুলিশ কিন্তু তাদেরকে ডিটেন করছে। প্রিজন ভ্যান রাখা রয়েছে, সেই প্রিজন ভ্যানে তাদেরকে তুলে দেওয়া হচ্ছে। সুতরাং CEO দপ্তরের ভেতরে প্রবেশ করার কোনো সম্ভাবনাই।
অর্কদীপ্ত, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।